এই তো জন্মদিন এসছে, ওরকম করতে এটা খাচ্ছে আর ওদিকে পেঁদেছে আওয়াজ। So hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আবার চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে পাপানের জন্মদিন, যেটা তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতে পেরেছো। তো পাপানকে শুভেচ্ছা জানাতে একদমই কেউ ভুলো না। আর যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, যাদের মনে হচ্ছে আমি নতুন ভিডিও করছি, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো ভিডিওটা এনজয় নাও। আর অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম, সেই মায়াপুরে ছিলাম তখন ব্লগ নিয়ে এসেছিলাম। আর এখন হচ্ছে পাপানের জন্মদিন, আর সেরকমভাবে এখন ভিডিও করে হয়ে ওঠে না, কারণ একটু চাপের মধ্যে আছি। তো রেগুলার এবার ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর পাপানের জন্মদিনের ভিডিওটা কেমন লেগেছে সেটা পুরোপুরি ভিডিওটা দেখে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো, বাই। এই বদমাইশি করছিস কেন? এদিকে আয়। গাড়ি ফেলবি না, গাড়ি ফেললে কিন্তু আমি পিটবো। খুব বদমাইশি করছিস কিন্তু তুই। Happy birthday.
Thank you.
এখানে আমার দিদিরাও চলে এসছে, সবাই বসে আছে। সকাল থেকে এত কাজ করছিলাম, ওই জন্য আর ব্লগটা স্টার্ট করার সময় হয়নি। আর এদিকে শুভমবাবু দেখো এখানে আমার ভাগনার জন্য প্রসাদ পাঠিয়েছে, সেই প্রসাদটা এখন আমি বের করবো। এক্ষুনি সবে নিয়ে আসলাম, ভেবেছিলাম রাস্তাতে ভিডিওটা বানাবো, কিন্তু ভিডিওটা আর বানানোর সময় হয়নি। এই কি হচ্ছে কি?
আরে মানে সেই গাড়িটা ফেলে দিয়েছে জানলা দিয়ে ছোটটা।
Sorry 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 sorry.
তো গাইস সকাল থেকে কিছু খাওয়া হয়নি। শুভমবাবু সকালে চাউমিন করেছিল, ভাগনার জন্য পায়েস পাঠিয়েছে, আর আমার জন্য দেখো খুব সুন্দর করে চাউমিন পাঠিয়েছে, সেটা সবাই খেয়েছে। কেমন লেগেছে বল?
খুব সুন্দর লেগেছে।
আমি একা খাইনি, সবাই খেয়েছে, জামাইবাবু টামাইবাবু সবাই। ওদিকে আমার ভাগনারা খেয়েছে, আর এদিকে এখন আমি খাচ্ছি। দারুণ লেগেছে।
রেখা কেমন লেগেছে বল?
শুভমবাবু ঠাকুরের প্রসাদ পাঠিয়েছে, সেটা হচ্ছে এনার ভাগনা প্রথমে খেলো। দুপুরে ভাত খাওয়ার আগে ওদের আমাদের বাড়ির পায়েস খাওয়ার আগে আগে এই প্রসাদটা খেয়েছে। কেমন হয়েছে?
সোনা কেমন?
শুভমবাবু বলছিল নাকি ক্ষীরের মতো হয়েছে। সেটা ওটা কি আর ইয়ে, এটা ইয়ে আমার গালে দিয়ে দেখি একটু।
আমি খাবো না,
একবারই নিবে নে। আলু আলু
দারুণ।
তারপরে দেখে এখানে আমরা দুপুরবেলা খেতে চলে এসেছি। রাত্রিবেলা রান্না বান্না হবে বলে এখানে সিম্পলি রান্না হয়েছিল ডাল, আলু ভাজা আর মাছের ডিমের বড়া ছিল। আর এরা দেখো এদিকে দুজনে ঝামেলা করছে একটা খেলনা নিয়ে, দেখেই বুঝতে পারছো।
তারপর খেয়ে দিয়ে রেস্ট নিয়ে চলে এসেছিলাম মিয়া মোড়ে। আর জানো তো কেক মানেই মিয়া মোড়। তো চলো এখানে আমরা কেক নিতে চলে এসেছি। আর এদিকে আমাদের পাপানের জন্য কেকটা নেওয়া হয়েছে, যেটা তোমাদেরকে আমরা বাড়ি গিয়ে দেখাবো যে আমরা কোন কেকটা নিয়েছি।
আর পাপান আর বাবানের জন্য দুজনের জন্য পেস্ট্রি নিয়েছিল, আর ওদিকে দিদি পেমেন্ট করছিল। তো চলো আমাদের এখন যেতে হবে।
তো গাইস এত বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে আমরা কেক কিনতে এসেছি।
হাই।
আর এই ভিজে ভিজে যাচ্ছে, আমার দিদি ছাতা আমার মাথায় ধরে আছে। সমস্ত কিছু কেনাও কমপ্লিট হয়ে গিয়েছে, আর একবার আমরা যাবো বাড়িতে। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, আর আমরা অটো এর আগে আসছিলাম বলে ওই জন্য আর তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করা হয়নি। তো আমরা এখন পাপানের খেলনা খুঁজে বেড়াচ্ছি। ও জন্মদিন ওর মার কাছে আবদার করেছে রিমোট কন্ট্রোল গাড়ি নেবে, তো সেটাই খুঁজবার জন্য আমরা এখন খুঁজে খুঁজে বেড়াচ্ছি। তো সামনের দিকে কত দূরে চলে এসেছি, ওদিকে একবার খুঁজে এসেছি, সবাই বলছে এদিকে কোথায় আছে, কোন ক্লাবের সামনে নাকি।
কোন দিকটা বলতো? তোমরা দেখো পাপানের খেলনাটা পেয়ে তোমাদের সাথে আবার কথা। তো আমরা এখন অটোতে উঠে পড়লাম, আর এই যে আমাদের কেক নেওয়া হয়ে গেছে, এদিকে আমাদের জন্য একটা খাবারও নেওয়া হয়ে গেছে। আর পাপান আর বাবানের জন্য হচ্ছে কিনা দুটো পেস্ট্রি নিয়েছি। আর পাপানের জন্য যে খেলনাটা নেবো বললাম, যে রিমোট কন্ট্রোল গাড়ি, সেটা আমাদের এখানে কোথাও আমি মানে এখানে খুব একটা কিছু চিনি না বলে তাই জন্য কিছু খুঁজে পাচ্ছি না। আমাদের ওদিকে গিয়ে যদি পাওয়া যায় তো ভীষণই ভালো হবে, আর নাহলে আজকে আর হয়তো ওর জন্য কেনা হবে না। আমাদের ওদিক দিয়ে গিয়ে নেওয়া হবে তো নাকি? তো চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
মিউজিক দুটো মেশিন বসানো আছে।
ওটা নিয়ে কি করবি তুই?
সেই একদম এরকম শুধু মানে এরকম স্কিন কালারের একটা পুতুল পাওয়া যায়, রবার রবার টাইপের।
কি ঘরে সাজিয়ে রাখবি নাকি
না,
নিয়ে ঘুরবি?
ওটা আমি সবসময় কাছে রেখে দেবো পুতুলটা।
আবার কাছে রাখবেন নি। পাপানের জন্য দেখো গাইস, সরি আমি বারবার পাপান বলে ফেলি, এই
বাবা পাপা নেই তো
পাপান আমি মানে বারবার বাবান বলে ফেলি, তাই বলছি। পাপানের জন্য গাড়ি দেখতে এসেছি।
এটা 350, 350। এর থেকে কমা আছে 250 আর 300।
এর থেকে ভালো কি আছে? কালার কোয়ালিটি এরকম।
এর থেকে ভালো 500, 700, 800।
এই গাড়িটা এখন দেখা যাক কোন গাড়িটা পছন্দ হয়।
না, তোমার নাকি কাদা মতো লেগে যায়।
এটা হচ্ছে নেপালি পুতুল।
দাও করতে যেতে
এই দেখ তোর জন্য এইটুকুনি কেকই এনেছে, বড় কেক আনেনি। এই দেখ বড় কেক, এবার কেমন বল?
এটা ফ্রি দিয়েছে তো?
না কিনেছে না, মানির আর মানির জন্য।
হাই করো দুই ভাই, হাই করো।
আমাকে একটা ম্যাঙ্গো দাও, আমি খাবো।
এ না, তোমার জন্য একটা চামচ।
দেখো ম্যাঙ্গো,
দাঁড়া দাঁড়া,
আমার একটা ধর তো রনি, দেখা।
ম্যাঙ্গো দাও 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 দাও।
আমার দিকে একটু ক্যামেরাটা করো।
আমার দিদির রাক্ষসী দেখো আমার ভাগনা খাবারটা কিরম খেয়ে নিল। মানে আমাকে দিবি না কেন? এখানে দেখো সেই পাপান খাইনি, আমাকে দিয়ে দিচ্ছে। আর এদিকে আমাদের বাবানেরটা, হ্যাঁ বাবানেরটা খাচ্ছে, আর ওদিকে পেঁদেছে, আওয়াজ হয়ে গেছে।
অন করা আছে।
খাওয়ার সময় পাতটা দিল, গ্যাস্ট্রিং পাত দিচ্ছিস তো সেই থেকে। হাই কর।
হাই হাই,
এখানে হচ্ছে কিনা দেখো গাইস,
এ দেখো মামা আমার জন্মদিনে ফ্রাইড রাইস করেছে। হয়েছে, দিদুন করেছে, আর মামা রেডি করছে।
আমি করিনি, দিদিন করেছে, আমি তৈরি করছি। মারবো কিন্তু আমি, তো তুই বড্ড বদমাইশি করছিস কিন্তু। তো দেখো সবাই চলে এসেছে, আমার বোন অনেকদিন পর এসেছে আমাদের বাড়ি। দাঁড়া মাঝখানে বস, ওখানটা মাঝখানে বস, স্পার্কেলটা দিই। এসে মারাপিট করছিস কেন?
তোর একটা দেবো, তোরটা দেবো।
এই তোর জন্মদিন এসছে, ওরকম করতে নেই, চুপ করে বস। Happy birthday to you. আনি লেবা লেবা, হ্যাপি বার্থডে।
খুব ভালো লাগছে, ও দিয়েছে ওর জন্য খুব ভালো লাগছে।
নে নে, এ মানে দুজন কাট, দুজন কাট। দিয়েছি। হ্যাঁ, কি সুন্দর না গন্ধটা, গন্ধটা হেভি। ভালো হয়েছে। বাবা, মাসিরা একটু দেরি করে ফেললো, বোনও চলে এসে। তুই লজ্জা পাস ক্যামেরা দেখলে? হ্যাঁ বৌদি বসে, পরে যেরকম বৌদি পরে যেরকম বসো। চিকু কেমন লাগলো?
টেস্টি।
তুমি বলো কেমন লাগলো? মজা হয়নি? মজা
হেভি, দারুণ।
ওই তোর কেমন লেগেছে গাধা? হেভি, দারুণ দারুণ। ও একা একাই বলছে বলে দারুণ দারুণ।
অনেকটা রাত হয়ে গেছে প্রায়, ওই জন্য এদিকে মাসি বোনদেরকে মা খেতে দিয়ে দিয়েছে, আর ওদিকে আমরাও খেয়ে নেবো, কারণ আমারও প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। তো চলো আমিও খেয়ে নিই।
कौन है ये लोग, कहां से आते हैं?
তুই কখন খাবি? খাবি?
তো দেখো দিদিকে বলে আমি এদিকে নিজেও খেতে বসে গিয়েছি, কারণ আমারও প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গিয়েছে। আর এদিকে দেখো আজকে করেছিল ফ্রাইড রাইস, আর তার সাথে চিকেন কষা। আর চিকেন কষা থেকে তো ফ্রাইড রাইসটা ভীষণ ভালো হয়েছিল।
ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এতক্ষণ দেখেছো মানে নিশ্চয়ই ভিডিওটা ভালো লেগেছে, তো ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাই।